কি হয়েছিল কালকে এই ঘটনা?
কালকে সোনালি সিংয়ের বাড়ি থেকে ফোন আসে, সে বাচ্চা হওয়ার তার টাইম মানে টাইম হয়ে গেছে, ফোন এসেছিলো। আমি মোটামুটি ফোনের মতো আমার আশাকর্মী যা কর্তব্য প্যাকেজ মানে ফরম্যাট টরম্যাট নিয়ে তার বাড়িতে পৌঁছাই। দিয়ে গাড়ি ঠিক করে আমি প্রসবের জন্য মোকরামপুর মানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রওনা হই। এবার রওনা হতে গিয়ে আমরা কিন্তু জানতে পারিনি সেটা কিন্তু ওটা হচ্ছে কোতাইগড় অঞ্চলের আন্ডারে, মানে যেটা বলা হয় গ্রামরাজ, সেই অঞ্চলের রাস্তা। এবার আমরা জানতে পারিনি। এবার আমার উদ্দেশ্য হচ্ছে মা শিশুকে বাঁচানো। সেই তড়িঘড়ি করে আমাদের স্থানীয় এলাকার, আমি অ্যাম্বুলেন্স জানি হয়তো পেতাম, কিন্তু আমার আর তখন এমন ভয় করছে মায়ের কন্ডিশান দেখে যে হয়তো বেলদা থেকে বা কোথা থেকে যদি আমাদের সরকার অ্যাম্বুলেন্স পাঠায় হয়তো আমার টাইম পেরিয়ে যাবে। আর আমি তো এসটি এলাকায় কাজ করি, এসটি এলাকার মায়ের যদি বাচ্চা হয়ে যায় তাকে তুলে নিয়ে যাওয়া, হাসপাতালে কট যে গিয়ে কাটবো সেটা হয়তো হবে না পরিস্থিতি। সেই ভেবে আমি মাকে মোটামুটি তড়িঘড়ি তড়িঘড়ি করে মারুতিতে নিয়ে চলে গেছি। দিয়ে নিয়ে গিয়ে ঠিক পৌঁছাতে পারিনি বিড়বিড়ার রাস্তায়, তার মাঝখানে আটকে পড়েছি। রাস্তায় এত কাদা, এগানোও যাচ্ছে না পিছানোও যাচ্ছে না। আমরা নেমে পড়লাম, মারুতির ড্রাইভার আমি বা তার বাড়ির লোক নেমে পড়লাম। মা শুধু একজনকে বসেছি, তুমি মাটাকে ধরে থাকো। মাটাকে ধরে আছে, দিয়ে আমরা অলরেডি পেছনে ঠেলছি, গাড়ি ঠেলছি, যদি এগোতে এ করতে পারি। গাড়িও এগালো না, প্রয়োজনে ধস কেটে চলে যাচ্ছে ক্যানেলের দিকে। এবার তখন বলছে আর দরকার নেই। তখন মা বলছে জেঠিমা আমি আর পারছি না। এ ঠিক আছে তাহলে তুমি ইয়ে করো। তারপরে আমি যখন কি বলবো এটা, যখন আমি তার গর্ভবতী মায়ের কাপড়টা একটু উল্টে এ করে দেখি বাচ্চার মাথা কিন্তু অলরেডি বেরিয়ে এসছে। তখন আমার তো আমি ভাবছি কী করব, দেখি সাহস করে বলছি যে তুমি ব্যথা দাও। দিয়ে ব্যথা দিতে দিতে কিন্তু বাচ্চার এতটা বেরিয়ে এলো, এতটা বেরিয়ে আসতে আটকে আছে আর হচ্ছে না। তখন আমি আবার তাকে আস্তে আস্তে যেরকম প্রসব হয়, কেন আমি বেলদা হাসপাতালে দিশাতে এক বছর ডিউটি করেছি, বা আমরা যখন নার্সিংহোমে বা এতে যাই স্যাররা প্রচুর প্রায়োরিটি দেয় ডেলিভারির সঙ্গে, আমরা কিন্তু অনেকক্ষণ থাকি। সেই থেকে হয়তো যাই হোক ট্রেনিং প্রাপ্ত নয়, দেখে শুনে যেটা হয়তো আমার মনের সাহসে আমি করেছি। দিয়ে বাচ্চাটা মোটামুটি বেরিয়ে এলো। আর একজন ছিলেন, তিনিও সাহায্য করেছেন, আমি একা তো পারবো না মারুতির ভেতরে ধেপে। আর একটা আমার সুবিধা হয়েছে কি, আমি যে পোশাকটা চেঞ্জ করেছি, কেন শাড়ি হলে আমি পারতাম না, এদিকে শাড়ি পরবো না এদিকে বাচ্চা ধরবো। যাই হোক সেটা গেল। দিয়ে বাচ্চা হয়ে যাওয়ার পরে বাচ্চা কিন্তু কাঁদেনি। তখন আমি কি করবো, বাচ্চাটাকে মোটামুটি যেরকম চাপড়ানো হয়, চাপড়ে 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 আপাতত পাঁচ মিনিট দশ মিনিটের পরে তার জ্ঞানটা এসে বাচ্চা কান্নাকাটি করলো। বাচ্চা কান্নাকাটি করে দিয়ে মায়ের বুকের উপরে রেখে তখন আমরা কি করলাম যে এবার কোদাল নিয়ে এলাম লোকের বাড়ি থেকে বলে, কোদাল নিয়ে এসে মাটি টাটি চাঁচাচাঁচি করে আবার ব্যাকে ফিরলাম। মকরামপুরের দিকে না গিয়ে আমরা পাকুড়সেনি হেলথ সেন্টারের দিকে ব্যাকে ফিরছি। তখন কি করব, আর মকরামপুর আর যাইনি। এবার আমি তখন সোজা বললাম যে আমরা একবারে ব্লকেই চলে যাই, বেলদা এসএসএইচে।
সেখানে ভর্তি করলেন তো?
হ্যাঁ, দিয়ে সেখানে ভর্তি করলাম। মা বাচ্চা সুস্থ আছে আশা করি। বাচ্চার ওয়েট জানি না, আমার আন্দাজে মনে হচ্ছে যে বাচ্চা মনে হয় দু কিলো সাতশোর বাইরে হতে পারে।
আপনার নাম?
আমার নাম মানসী পাত্র।